আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপপ্রবাহ, দুই মন্ত্রণালয়ের অধীনে সব শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা। এবার বিস্তারিত। তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হচ্ছে। এই ছুটির ফলে ২৮ এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ছুটি শেষে কাল রোববার তা খোলার কথা ছিল। আজ শনিবার দুই মন্ত্রণালয়ের ও অধিদপ্তরগুলোর পক্ষ থেকে পৃথকভাবে এসব সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রথমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাসেম্বলি বন্ধের ঘোষণা দিয়েছিলেন। কিছুক্ষণ পরে পৃথক বিজ্ঞপ্তিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চলমান তাপপ্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় ২১ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। এরপর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশির পক্ষ থেকে জানানো হয়, স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অফিসের পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে মাউশির অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলোও ২৫ এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পরের ২ দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, এর ফলে কার্যত এই ছুটি হবে ২৭ এপ্রিল পর্যন্ত। মাউশির মহাপরিচালকের রুটিন দায়িত্বে থাকা অধ্যাপক শাহিদুল কবির চৌধুরী এ সিদ্ধান্তের কথা জানান। আবহাওয়া পরিস্থিতি অবনতি বা উন্নতির পরিপ্রেক্ষিতে এ বিষয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। আল্লাহ হাফেজ।